আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো রান্নার ভিডিও। এই যে কাতলা মাছের মাথা নিয়েছি, লাউয়ের ঘন্ট করব। কাতলা মাছের মাথাটা ধুয়ে পুরো ভালো করে নুন মাখিয়ে নিয়েছি। এই দেখো লাউ নিয়েছি, মাছের মাথাটা একটু লাগতো, লাউ একটা গোটা লাউ নিয়েছি। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, মাথাটা দিয়ে দিলাম। এই দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা আর এই জিরা ফোড়ন। এই দেখো এর মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, হালকা একটু জিরার গুঁড়ো দিয়েছি, আর একটু দিতে হবে। এই দেখো জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার এটা জল দিয়ে করে দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তেজপাতা, লঙ্কা আর জিরাটা। এবার এই মশলাটা দিয়ে দিলাম। এরকম মশলাটা ভাজা হয়ে এসছে, এবার মাথাটা দিয়ে দিলাম। এরকম এটা ভাজা হয়ে গেছে, এবার লাউটা দিয়ে দেবো। এই দেখো লাউটা পুরোটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেবো। দেখো আগের দিয়ে কতটা মজে গেছে। দেখো কত জল বেরিয়েছে, ঠিক আছে। আবার ঢেকে দিলাম। দেখেছো আরও মজে গেছে, কতটা জল বেরিয়েছে। আরও হবে। দেখো অনেকটা হয়ে এসছে, আর ঢাকবো না, আর না ঢেকে করবো। দেখো আমার রান্নাটা অনেকটা হয়ে এসছে, চিনি দিয়ে দিলাম। দেখো এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। পুরো হয়েই গেছে, আর একটু টানো। দেখো এটা হয়ে এসছে, একটুখানি আটার গুঁড়ি দিয়ে দিলাম, তাহলে এটা জল জল লাগবে না। একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম।
এই দেখো এটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কোনটুখানি হয়ে গেছে, একখানা গোটা লাউ দিয়েছি, পুরো টেনে গেছে। এই দেখো আমার লাউয়ের ঘন্টটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, তোমরাও বানিয়ে খাওয়া। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। দেখো লাউয়ের ঘন্টটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে।